আসসালামু আলাইকুম ইভরান, স্থগিত হলো hsc 2024 পরীক্ষা। চলমান পরিস্থিতির কারণে বাংলাদেশ আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি থেকে এই সিদ্ধান্ত জানানো হয়েছে। তো এটা বিস্তারিত আমরা দেখব, কতদিন বন্ধ থাকছে এবং কবে নাগাদ পরীক্ষা শুরু হবে, এই পরীক্ষাটা কবে নাগাদ গিয়ে হবে, এই সকল বিষয় নিয়ে থাকবে আমাদের আজকের ভিডিও। তোমরা সাবস্ক্রাইব করার পরে বেল বাটন অন করে রেখো, সেক্ষেত্রে পরবর্তী যে আপডেটগুলো আসবে এবং তোমাদের প্রতিটা বিষয়ের কোশ্চেন সলভ এখান থেকে দেখতে পারবা। ওকে, তো আমরা ডেইলি ক্যাম্পাসের অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসলাম। দেখতে পারছো রিসেন্ট একটা অ্যানাউন্সমেন্ট করা হয়েছে, বৃহস্পতিবারের এইচএসসি সমমান পরীক্ষা স্থগিত। তো বিস্তারিত আমরা একটু দেখি। আগামী বৃহস্পতিবার 16 জুলাই অনুষ্ঠিতব্য সারা দেশে 11টি বোর্ডের এইচএসসি ও সমমান পরীক্ষা স্থগিত করেছে বাংলাদেশ আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি। তবে আগামী 21 তারিখ থেকে পূর্ব ঘোষিত সময় অনুযায়ী পরীক্ষা যথারীতি চলবে। আজ মঙ্গলবার রাতে এক অফিস আদেশে এ তথ্য জানানো হয়েছে। তো এখান থেকে বুঝতে পারছো তোমাদের 16 জুলাই যে পরীক্ষাটা ছিল ওই পরীক্ষাটা জাস্ট হবে না, পরবর্তীতে 21 তারিখ থেকে যে পরীক্ষা রয়েছে এবং পূর্ব ঘোষিত সময় আর কি তোমাদের 10টা থেকে যে পরীক্ষা অনুষ্ঠিত হয় সেই সময়ে কিন্তু অনুষ্ঠিত হবে 21 তারিখ থেকে। আর এই যে পরীক্ষাটা অফ গেল, এই পরীক্ষাটার রুটিন পরবর্তীতে জানিয়ে দেওয়া হবে। তো যখনই এই পরীক্ষার রুটিন জানিয়ে দিবে, কবে নাগাদ নেওয়া হবে, এটা সম্পূর্ণভাবে ক্লিয়ার করে দিবে, সঙ্গে সঙ্গে তোমাদেরকে জানিয়ে দিব। তোমাদের সাবস্ক্রাইব করা থাকলে অবশ্যই সেটা দেখতে পারবা। তো এই ছিল মোটামুটি আপডেট। দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা ভিডিওতে। সবার সুস্বাস্থ্য কামনা করে এখানেই বিদায় নিব। আসসালামু আলাইকুম।